আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা এর প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়টির নাম হচ্ছে প্রয়োজন বুঝে যোগাযোগ করি। প্রয়োজন বুঝে যোগাযোগ করি এই অধ্যায়টি থেকে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন আসবে তার সাজেশন নিয়ে আমরা আলোচনা করব। ইনশাআল্লাহ তোমরা যদি সাজেশনটি হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা ইনশাআল্লাহ। তো আজ আমরা আলোচনা করব রচনামূলক প্রশ্ন নিয়ে। তো রচনামূলক প্রশ্ন দুই ধরনের, একটা হচ্ছে দৃশ্যপটবিহীন আর একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। তো প্রথমে আমরা দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব, তারপরে দৃশ্যপট নির্ভর গুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন এক নম্বর, মনে করো তোমার নাম হচ্ছে শিমুল। সম্প্রতি তোমার এলাকায় প্রবল বন্যায় জনজীবন বিপর্যস্ত হয়েছে। অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে চাও তুমি। এজন্য নিচের বিষয়গুলো বিবেচনায় নিয়ে জেলা প্রশাসকের কাছে একটা আবেদনপত্র লেখো। বিবেচ্য বিষয় হচ্ছে উপযুক্ত কাঠামো, যোগাযোগের উদ্দেশ্য, পরিবেশ পরিস্থিতির বিবরণ, চিন্তা ও অনুভূতির প্রকাশ। তো আমরা এভাবে লিখতে পারি, দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বরাবর জেলা প্রশাসক নোয়াখালী, বা তোমার এলাকার নাম দিয়ে দেবে, ঠিক আছে? যেহেতু নোয়াখালীতে বৃষ্টি মানে বন্যা হয়েছিল, লক্ষ্মীপুর, নোয়াখালী এই সমস্ত ফেনীতে আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমি নোয়াখালী জেলার, এখানে তোমার এলাকার নাম দিবা, ঠিক আছে, কোন উপজেলা একজন বাসিন্দা। সম্প্রতি ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে আমাদের উপজেলার বেশ কয়েকটা গ্রাম পানিতে তলিয়ে গেছে। রাস্তাঘাটে পানি উঠে পাড়ায় যোগাযোগ ব্যবস্থার অবনতি হয়েছে। পানির স্রোতে রাস্তাঘাট, বিদ্যুতের খুঁটিও ভেঙে পড়ছে। পাশাপাশি শিশু খাদ্য ও শুকনো খাবারের প্রচন্ড অভাব দেখা দিয়েছে। পানিবাহিত বিভিন্ন রোগ ছড়িয়ে পড়ায় অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। এমতো অবস্থায় আমাদের উপজেলায় জরুরি সহায়তা আবশ্যক হয়ে পড়েছে। অতএব মহোদয়ের নিকট আমার আকুল আবেদন, আমাদের বন্যা দুর্গত এলাকায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে উপজেলার অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। নিবেদক হচ্ছে শিমুল, এলাকার নাম দিয়ে দেবো এই যে এখানে। এইভাবে দরখাস্তটা লিখতে হবে। এরপরে দুই নম্বর প্রশ্ন, যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো লেখো। যোগাযোগ পৃথিবীর প্রতিটি প্রাণীর মধ্যে সেতু বন্ধন তৈরি করে, তাই না? সেতু বন্ধন যোগাযোগ করায়। পারস্পরিক এই যোগাযোগ যতটা মজবুত হবে পৃথিবীতে ততটা উন্নয়ন ঘটবে। তবে পরিবেশ ও পরিস্থিতি বিচারে মানুষের মানুষের যোগাযোগের ক্ষেত্রে কিছু বিষয় বিবেচনায় নিতে হয়। এই বিবেচ্য বিষয়গুলো হলো, এক নম্বর, ব্যক্তির বয়স ও সম্পর্কের ধরন অনুযায়ী বন্ধন সম্বোধন সম্বোধন করা। মানে মনে করো তুমি তোমার কাকে ডাকবা, আমরা যদি বলি এই এই শোনো শোনো, এটা আমরা কাকে বলতে পারি? আমাদের বয়স হচ্ছে ছোট অথবা আমাদের বন্ধুদেরকে বলতে পারি, কিন্তু আমি তো আমাদের স্যারদেরকে এরকম বলতে পারি না, এই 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 শোনো শোনো এরকম তো বলতে পারি না, তাই না? তো সেইভাবে অপেক্ষাকৃত উঁচু বা নিচু স্বরে কথা না বলে অস্বাভাবিক স্বরে কথা বলা, মানে অনেক জোরে কথা না বলা, অনেক আস্তে আবার না কথা বলে স্বাভাবিক যেমন কথা বলি ওরকম। সরাসরি অবস্থানকালে শারীরিক অঙ্গভঙ্গি স্বাভাবিক রাখা। শারীরিক অঙ্গভঙ্গি, আমি কথা বলতেছি, আমার চোখের ইশারা, তারপরে সবগুলো যে শারীরিক যে একটা বিষয়, এগুলো যাতে ঠিকঠাক থাকে, স্বাভাবিক থাকে। অপ্রাসঙ্গিক ও অযাচিত কথা না বলা। মনে করো তোমার সাথে আমি জিজ্ঞেস করতেছি তোমার স্কুলের বিষয় নিয়ে কথা বলতেছি বলতেছি পড়াশোনার বিষয়ে, হুট করে আমি জিজ্ঞেস করলাম তুমি সকালে কি খেয়েছো, এটা হচ্ছে অপ্রাসঙ্গিক হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, এটা হচ্ছে প্রাসঙ্গিক এবং অপ্রাসঙ্গিক যে বিষয় আছে এটাকে মেনে চলতে হবে। বয়স এবং সম্পর্ক ভেদে সম্মানজনক দূরত্ব বজায় রাখতে হবে। তারপর চোখের দিকে তাকিয়ে কথা বলতে হবে, পরিবেশ এবং পরিস্থিতি বিবেচনা করে কথা বলতে হবে। তিন নম্বর প্রশ্ন, যোগাযোগের উদ্দেশ্য বলতে তোমরা কি বোঝো বা কি তোমার কি মনে হয় যোগাযোগের উদ্দেশ্য? যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে নিজের মনের ভাব অন্য অন্যজনের কাছে তুলে ধরা বা তথ্যের আদান প্রদান করা। এছাড়াও যোগাযোগের আরো কিছু উদ্দেশ্য রয়েছে, সেগুলো হলো এক নম্বর লক্ষ্য অর্জন। লক্ষ্য অর্জন করার জন্য মানুষ বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জনের সাথে যোগাযোগ করে যাতে তার লক্ষ্য অর্জিত হয়। দুই নম্বর হচ্ছে তথ্যের আদান প্রদান। মানুষ প্রয়োজনে অন্যের সাথে তথ্য আদান প্রদান করতে পারে। পরিকল্পনা প্রণয়ন, মানুষ সঠিক পরিকল্পনা প্রণয়নের জন্য একে অন্যের সাথে যোগাযোগ করে। দক্ষতা উন্নয়ন, বিভিন্ন ক্ষেত্রে শ্রমিক ও কর্মচারীদের দক্ষতা উন্নয়ন বা বৃদ্ধির জন্য তাদের সাথে যোগাযোগ জরুরি হয়ে থাকে। তখন বিভিন্ন তথ্য দিয়ে তাদের দক্ষ করা হয়। তারপরে সমস্যা সমাধান, বিভিন্ন সমস্যা সমাধানের জন্য একে অন্যের সাথে যোগাযোগ করে। এছাড়া আরো বিভিন্ন উদ্দেশ্যে মানুষ যোগাযোগ করে থাকে। তারপর দেখো চার নম্বর, যোগাযোগের সময় তোমরা কিভাবে নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করো? যোগাযোগের সময় আমরা বিভিন্নভাবে নিজের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করি। আমরা অনেক সময় মৌখিকভাবে, অনেক সময় লিখিতভাবে, আবার অনেক সময় যান্ত্রিকভাবেও যোগাযোগ করি। মৌখিকভাবে সরাসরি কথা বলে যোগাযোগ করে নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করি। আবার কখনো লিখিতভাবে যোগাযোগ করেও নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করি। যেখানে মৌখিকভাবে বা লিখিতভাবে যোগাযোগ করা সম্ভব হয় না, সেখানে মোবাইল, ইন্টারনেট, ইমেইল ইত্যাদির মাধ্যমে যোগাযোগ করে নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করে থাকি এবং যোগাযোগের উদ্দেশ্য পূরণ করে থাকি। পাঁচ নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে কার্যকর উপায়ে যোগাযোগ করতে হয়, কিভাবে ব্যাখ্যা করো। মানুষ মানুষের যোগাযোগ বিভিন্নভাবে হয়ে থাকে, তবে যে কোনো যোগাযোগের ক্ষেত্রে পরিস্থিতি বিবেচনায় নিতে হবে, তাই না? কারো আনন্দের সময় মানুষ যেভাবে তার সাথে কথা বলে, দুঃখের সময় সেভাবে কথা বলে না, তাই না? আনন্দের সময় তো আমরা হাসি ঠাট্টা এগুলো করি, দুঃখের সময় তো আর তা করা যায় না। আবার বয়স এবং সম্পর্ক বিবেচনা বিচারেও যোগাযোগ ভিন্নতা দেখা থাকতে পারে বা থাকতে হয়। এছাড়া আহ ক্ষেত্রভেদে উদ্দেশ্য অনুযায়ী উপায় খুঁজতে হয়। কোনো স্কুল পড়ুয়া ছেলে মেয়ে বন্ধুরা দাওয়াতে অংশগ্রহণ করতে চাইলে বাবা মায়ের অনুমতির প্রয়োজন হয়। সেক্ষেত্রে তাকে দাওয়াতের বিষয়টি এমনভাবে উপস্থাপন করতে হবে যেন তার বাবা মা অনুমতি অনুমতি দেন। যে কোনো ধরনের পরিস্থিতিতে কার্যকর যোগাযোগের জন্য দুটি দক্ষতা প্রয়োজন। একটা হচ্ছে নিজের চিন্তা, অনুভূতি, চাহিদা দৃঢ় প্রত্যয়ীভাবে প্রকাশ করতে পারা এবং অন্যের চিন্তা, অনুভূতি ও চাহিদা বোঝার চেষ্টা করা। এগুলো সম্মিলন সম্মিলনেই কার্যকর যোগাযোগ সম্পন্ন হয় বা সম্ভব হয়ে থাকে। ছয় নম্বর প্রশ্ন, বেশি দিন আর নেই কথাটি কতটুকু প্রাসঙ্গিক? কথাটি গল্প কথককে শফি ভাই বললেন, মানে অপারেশন কদমতলী গল্পে। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ রাত থেকে শত্রু সেনারা একুশ এদেশে হত্যা হত্যাযজ্ঞ এবং হত্যাকাণ্ড শুরু করে। তখন থেকেই কুকুরের আর্তনাদ শুরু হয়েছে। ইদানিং সারা রাত সেই আর্তনাদ চলে। এই অবস্থা বর্ণনা প্রসঙ্গে চন্দনের মানে দাদি বললেন যে বোবা জানোয়াররা নাকি বিপদ আপদ মানুষের বিপদ আপদে মানুষের আগে বুঝতে পারে, মানে যদি বিপদ আপদ হয় তাহলে তারাই আগে বেশি বুঝতে পারে। তা কবে থামবে সেই বিষয়ে দাদির কথার জবাবে শফি ভাই বলছেন বেশি দিন আর নাই, অর্থাৎ শত্রুদের সময় শেষ হয়ে এসেছে। তাই বলা যায় দাদির কথার পরিপ্রেক্ষিতে শফি ভাইয়ের কথাটি প্রাসঙ্গিক ছিল। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, সাত নম্বর দেখো, পাবে কি করে ভাইয়ারা জব্বর চালাক কথাটি কতটুকু প্রাসঙ্গিক? কথাটি অপারেশন কদমতলী গল্পের কথক চন্দন বলেছে গেরিলা মুক্তিযোদ্ধাদের শত্রুর ঘাঁটি ধ্বংস করে পালিয়ে যাওয়ার কৌশল প্রসঙ্গে। উনিশশো একাত্তর সালে গেরিলা মুক্তিযোদ্ধারা ঢাকা এবং তার আশেপাশের এলাকায় থাকা শত্রু সেনাদের উপর আক্রমণ তথা একের ওপর এক অপারেশন চালাতে থাকে এবং অত্যন্ত সুপ্রৌক মানে সুকৌশলে পালিয়ে পালিয়ে যেতে মানে সুকৌশলে কি করলো, পালিয়ে যায়। আক্রমণ বা অপারেশন শেষে গেরিলা মুক্তিযোদ্ধারা কৌশল অবলম্বন করে। তারা বিভিন্ন ছদ্মবেশে সাধারণ মানুষের সঙ্গে মিশে যায়, ফলে শত্রুরা তাদেরকে খুঁজে বের করতে পারতো না। এ বিষয়টি বোঝানো প্রসঙ্গে চন্দনের কথাটি সম্পূর্ণ প্রাসঙ্গিক হয়েছে এখানে। তারপর দেখো আট নম্বর প্রশ্ন, অপারেশন কদমতলী গল্পের কাহিনী তোমার মনে কি ধরনের অনুভূতি তৈরি করে এবং কেন তৈরি করে? তো এটার উত্তর হচ্ছে এই গল্পের কাহিনী আমার মনে দেশপ্রেম সঞ্চার করে। অপারেশন কদমতলী গল্পটির কাহিনী প্রথমে আমার মনে কষ্ট ও ক্ষোভ সঞ্চার করে। খান সেনাদের নারকীয় তাণ্ডব আমাকে যন্ত্রণা দিয়েছে ও ক্ষোভ সৃষ্টি করেছে। আর এই ক্ষোভের সাথে সাথে চন্দন ও মান্নার সাহসী ভূমিকা আমার মনে আনন্দ ও সাহস সঞ্চার করেছে। মনে হয়েছে দেশের জন্য সবকিছু বিলিয়ে দেই। মনে হয় প্রতিটি অন্যায়ের প্রতিবাদ করি, প্রতিটি দুর্নীতির বিরুদ্ধে কথা বলি। পরিণাম কি হবে না হবে সেটা ভুলে যায়। কেননা গল্পে এক সময় ভয়াবহ অবস্থা বিরাজ করেছিল। কিছু মানুষের সাহসিকতায় গল্পের চিত্র পরিবর্তিত হয়ে যায়, সবাই সাহসী হয়ে ওঠে। মুক্তিকামী মানুষ পুলিশ ফাঁড়ি আক্রমণ করে, সবাই জেগে ওঠে, কদমতলী শত্রু মুক্ত করে। তাই এই গল্পের কাহিনী আমার মনে দেশপ্রেম ও সাহস জাগিয়ে তোলে। নয় নম্বর প্রশ্ন, হঠাৎ করে কেন অপারেশন কদমতলী গল্পের এলাকার চিত্র পরিবর্তন হয়ে গেল? মুক্তিযুদ্ধ শুরু হওয়ায় গল্পে হঠাৎ এলাকার চিত্র পরিবর্তন হয়ে গেল। সন্ধে রাতে কমাস আগেই গম গম করে করত রাস্তাঘাট। আন্নার ভাইয়া প্রাইভেট টিউটরের কাছ থেকে পড়ে বাসায় ফিরত, ছোট চাচা ফিরত র্যাকেট ঘোরাতে ঘোরাতে ব্যাডমিন্টন কোর্ট থেকে। রাস্তার ওপারের দোকানগুলোর রঙিন বাল্ব জ্বলতে, চড়াস্বরে রেডিওর গান বাজত। চায়ের স্টলে গরম চায়ের ধোঁয়ায় সঙ্গে গরম কথাবার্তা চলতো। শেখ মুজিব, মুক্তিযোদ্ধা ইয়াহিয়া খান, নানা রকম গরম আলোচনা। কিন্তু এখন এলাকার অবস্থা ছিল থমথমে। কিন্তু এখন এলাকার অবস্থা হচ্ছে থমথমে, সবখানে জরুরি অবস্থা, সবাই যে যার ঘরে অবস্থান করে। ঘরের ভেতরে থাকলেও চুপি চুপিসারে থাকে, কেউ জোরে কথা বলতো না। ঘরে হারিকেন মিটমিটি জ্বলে, সবাই চুপি চুপি গল্প করে, তাই না? বিষয়টা এরকম ছিল। এরকম তো আমরা পরিস্থিতিটা অনেকটা উপলব্ধি করতে পেরেছি এই যে জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন হলো তখন, তাই না? এরকম একটা অবস্থা। দশ নম্বর, বাইরে জরুরি অবস্থা। অন্ধকার বলতে কি বোঝানো হয়েছে? বাইরে জরুরি অবস্থা অন্ধকার দ্বারা বাইরের থমথমে পরিবেশকে বোঝানো হয়েছে। জরুরি অবস্থা থাকার কারণে বাইরের লোকজনের চলাচল কম থাকে। মুক্তিযুদ্ধকালীন জরুরি অবস্থা ছিল আরো ভয়াবহ। সেই ভয়াবহ অবস্থিতি অবস্থাটি বোঝানো হয়েছে। সবার মধ্যে ভয় কাজ করত। বাইরের জরুরি অবস্থার ফলে সবার মধ্যে প্রাণ চঞ্চলতা কমে যায়। অন্ধকারে যেমন সবকিছুকে থমথমে করে রাখে, আধার করে রাখে, তেমনি জরুরি অবস্থার কারণে কেউ ঘর থেকে বের হয় না। ঘরে মানে ঘরে ঘাপটি মেরে বসে থাকে, এমনকি কথা পর্যন্ত ফিসফিস করে বলে। সবার মধ্যে একটা আতঙ্ক কাজ করে, কেননা খানসেনারা জরুরি অবস্থা কেন্দ্র করে বুটের বিশ্রী শব্দ তুলে টহল দিতে থাকে। যখন যখন তখন নিরীহ নারী পুরুষকে তাদের বাড়িতে তুলে নিয়ে যায় কুর্মিটোলা বন্দি শিবিরে। এই ভীতিকর ও শঙ্কাময় পরিবেশ বোঝাতে বলা হয়েছে বাইরের জরুরি অবস্থা অন্ধকার।
এগারো নম্বর প্রশ্ন, ক্লাসরুমে পাঠাগার তৈরির জন্য প্রধান শিক্ষক বরাবর একটা আবেদনপত্র লিখতে হবে। তাহলে কিভাবে লিখবা? প্রথমে একটা তারিখ লিখবা এরকম ভাবে, প্রধান শিক্ষক, এখানে তোমার স্কুলের নাম দিয়ে দিবা, ঠিক আছে, এখানে উপজেলার নাম দিতে পারো, না দিলেও হবে। এবার দিয়ে দিলে এবার বিষয়, বিষয় হচ্ছে ক্লাসরুমে পাঠাগার তৈরির জন্য অনুমতি ও অনুদানের আবেদন। তারপরে এভাবে লিখবা, মহোদয় বা জনাব, আমরা এলাকা স্কুলের নাম দেব, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আমাদের ক্লাসরুমের ভিতরে আমরা একটা পাঠাগার তৈরি করতে চাই। ক্লাসরুমের ভিতরে একটি পাঠাগার থাকলে বিরতির সময় আমরা বিভিন্ন ধরনের বই পড়তে পারবো, যা আমাদের অনেকেরই পছন্দের কাজ। পাঠাগার স্থাপনের জন্য আমাদের একটি বইয়ের সেলফের প্রয়োজন, যা শ্রেণীকক্ষের এক কোনায় রাখা হবে। এছাড়া এই সেলফে রাখার জন্য কিছু বই কেনারও প্রয়োজন। শ্রেণী শিক্ষকের তত্ত্বাবধানে আমরা এই পাঠাগার পরিচালনা করতে চাই। এজন্য আপনার সদয় অনুমতি ও আর্থিক অনুদান কামনা করি। বিনীত অষ্টম শ্রেণীর, এখানে তোমার এলাকা স্কুলের নাম এবং এরকম দিয়ে দেবো অষ্টম শ্রেণী। তারপরে বারো নম্বর, তোমার বিদ্যালয়ের চত্বরে ক্যান্টিন স্থাপনের ব্যবস্থা করার জন্য প্রধান শিক্ষকের একটা বরাবর একটা আবেদনপত্র। এখানে তারিখ দিয়ে দিবা, প্রধান শিক্ষক, স্কুলের নাম দিয়ে দিবা, কুড়িগ্রাম শহর, এরকম দিবা, ঠিক আছে। তারপরে বিষয়, হ্যাঁ, বিদ্যালয়ের চত্বরে ক্যান্টিন স্থাপনের আবেদন। মহোদয় বা জনাব, আমরা ক উচ্চ বিদ্যালয়ের নিয়মিত শিক্ষার্থী, প্রতিদিন আমরা অনেক দূর দূরান্ত থেকে বিদ্যালয়ে আসি, কিন্তু প্রতিদিন আমাদের পক্ষে টিফিন নিয়ে আসা সম্ভব নয়। তাছাড়া টিফিন পিরিয়ডের নির্দিষ্ট সময়ের মধ্যে বাইরে গিয়ে টিফিনের ব্যবস্থা করাও ছাত্রছাত্রীদের পক্ষে সবসময় সম্ভব হয় না। এমত অবস্থায় বিদ্যালয়ের চত্বরে একটা ক্যান্টিন স্থাপন করলে ছাত্রছাত্রীদের এ সমস্যার সমাধান হতে পারে। অতএব মহোদয়ের নিকট উক্ত সমস্যার সমাধান কামনা করি। বিনীত ক উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। আচ্ছা, তো এখানে আমরা রচনামূলক প্রশ্নের ভিতরে দৃশ্যপট বিহীন যেগুলো সেগুলো শেষ করলাম। এখন দৃশ্যপট নির্ভর যেগুলো সেগুলো দেখব। এক নম্বর প্রশ্ন দেখো, নিচের লেখাটি পড়ে প্রশ্নগুলোর উত্তর দাও। ক্লাসের ক্লাসের কার্যক্রমে শিক্ষক ছাত্রদের স্বদেশপ্রেম বিষয়ে একটা ছোট বক্তব্য প্রদান করতে বললেন। একজন ছাত্র নিম্নোক্ত বক্তব্যটি প্রদান করলেন। এখান থেকে শুরু করলেন। তো এখান থেকে লিখবো যে আজকের বক্তৃতা প্রতিযোগিতার সম্মানিত বিচারক এবং আমার সামনে উপস্থিত সবাইকে আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমার বক্তৃতার বিষয় হচ্ছে স্বদেশপ্রেম। স্বদেশপ্রেম মানুষের জন্মগত ও স্বভাবজাত প্রবৃত্তি। স্বদেশের প্রতি মানুষের আকর্ষণ খুবই স্বাভাবিক, আর দেশের মানুষকে ভালোবাসাই স্বদেশপ্রেমের প্রথম সোপান। সত্যিকার স্বদেশপ্রেম সেটাকেই বলা যায় যেখানে নিজের স্বার্থ ও সম্প্রদায়ের স্বার্থ তুচ্ছ হয় এবং স্বদেশের স্বার্থই সবকিছুর ঊর্ধ্বে থাকে।
মানুষ যেমন ক্ষুদ্র স্বার্থকে বিলিয়ে দিয়ে রাষ্ট্রের স্বার্থ রক্ষা করে, তেমনি রাষ্ট্র তার প্রতিটি নাগরিককেই প্রাধান্য দেয়। আমার এই স্বদেশ আমার কাছে ভীষণ প্রিয়। আমি জীবনে মরণে এখানেই থাকতে চাই। তবে আমার বন্ধু সজীবের ভীষণ ইচ্ছে দেশের বাইরে উন্নত কোনো দেশে গিয়ে উচ্চশিক্ষা লাভ করে সেখানেই থেকে যাবে। তাই আমার ভীষণ মন খারাপ লাগে। আমি আর সজীব সবসময় একসাথে থাকি, কিন্তু বিদেশে গেলে আমি আমার প্রিয় সঙ্গী হারাবো। যাই হোক, আমাদের সবার মধ্যে দেশপ্রেম থাকা উচিত, দেশকে ভালোবাসা উচিত। আমরা সবাই দেশকে ভালোবাসবো, স্বদেশের উন্নয়নে সচেষ্ট হব, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপরিউক্ত বক্তব্য মানে ক নম্বর প্রশ্ন, উপরিউক্ত বক্তব্যটিতে কোন কোনো প্রাসঙ্গিকতা খুঁজে পাও কিনা যুক্তিসহ প্রমাণ করো। আর দ্বিতীয়টা হচ্ছে দুই দুই নম্বর প্রশ্ন, বক্তব্যটিতে যদি কোনো প্রাসঙ্গিকতা থেকে থাকে তবে প্রাসঙ্গিক এবং অপ্রাসঙ্গিক বিষয়গুলো পৃথক ভাবে উপস্থাপন করো। আচ্ছা, এখানে ক নম্বর বলছে হ্যাঁ, উপরিউক্ত বক্তব্যটিতে কিছু অপ্রাসঙ্গিকতা খুঁজে পায়। এখানে আমাদের ক নম্বর বলছে যে কোনো অপ্রাসঙ্গিকতা খুঁজে পাও কিনা, খুঁজে পায় সেগুলো কি? অংশটুকু হলো, তবে আমার বন্ধু সজীবের ভীষণ ইচ্ছে দেশের বাইরে উন্নত কোনো দেশে গিয়ে উচ্চশিক্ষা লাভ করে সেখানেই থেকে যাওয়া। তাই আমার ভীষণ মন খারাপ লাগে। আমি আর সজীব সবসময় একসাথে থাকি, কিন্তু এ বিদেশে গেলে আমি আমার প্রিয় সঙ্গী হারাবো। এখানে স্বদেশ প্রেম বিষয়ে বক্তব্য দিতে দিতে শিক্ষার্থী তার বন্ধু সজীবের বিদেশ যাওয়ার ইচ্ছে প্রকাশ কথা বলেছে। তাই শুধু তাই নয়, তার বন্ধু চলে গেলে তার মন খারাপ হয়ে যাবে, তারা দুজন একসাথে থাকে সেজন্য সে একজন সঙ্গী হারাবে ইত্যাদি কথা সে বলেছে। এই কথাগুলো কোনোভাবেই স্বদেশপ্রেম বক্তব্যের সাথে প্রাসঙ্গিক নয়। এখানে বন্ধুর প্রতি তার অনুভূতি ব্যক্ত হয়েছে, স্বদেশপ্রেম এখানে সংশ্লিষ্ট বিষয় নয়। খ নাম্বার, বক্তব্যটিতে কিছু অপ্রাসঙ্গিকতা আছে। নিচে প্রাসঙ্গিক এবং অপ্রাসঙ্গিক বিষয়গুলো পৃথকভাবে স্থাপন করা হলো। প্রাসঙ্গিক হচ্ছে আজকের বক্তৃতা প্রতিযোগিতা সম্মানিত বিচারক এবং আমার সামনে উপস্থিত সবাইকে আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমার বক্তৃতার বিষয় হচ্ছে স্বদেশপ্রেম। স্বদেশপ্রেম মানুষের জন্মগত ও সহজাত প্রবৃত্তি। স্বদেশের প্রতি মানুষের আকর্ষণ খুবই স্বাভাবিক, আর দেশের মানুষকে ভালোবাসাই স্বদেশের প্রথম সোপান। সত্যিকারে স্বদেশপ্রেম সেটাকেই বলা হয় যেখানে নিজের স্বার্থ বা সম্প্রদায়ের স্বার্থ তুচ্ছ হয় এবং স্বদেশের স্বার্থই সবকিছুর ঊর্ধ্বে থাকে। মানুষ যেমন ক্ষুদ্র স্বার্থকে বিলিয়ে দিয়ে রাষ্ট্রের স্বার্থ রক্ষা করে, তেমনি রাষ্ট্র তার প্রতিটি নাগরিককেই প্রাধান্য দেয়। আমার এই স্বদেশ আমার কাছে ভীষণ প্রিয়। আমি জীবনে মরণে এখানেই থাকতে চাই। আমাদের সবার মধ্যেই দেশপ্রেম থাকা উচিত, দেশকে ভালোবাসা উচিত। আমরা সবাই দেশকে ভালোবাসবো, স্বদেশের উন্নয়নে সচেষ্ট হব, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। অপ্রাসঙ্গিক কথার ভিতরে রয়েছে, তবে আমার বন্ধু সজীবের ভীষণ ইচ্ছে দেশের বাইরে উন্নত কোনো দেশে গিয়ে উচ্চশিক্ষা লাভ করে সেখানে থেকে যাওয়া, তাই আমার ভীষণ মন খারাপ লাগে।
আমি আর সজীব সবসময় একসাথে থাকি, কিন্তু ও বিদেশে গেলে আমি আমার প্রিয় সঙ্গী হারাবো। এটা হচ্ছে অপ্রাসঙ্গিকতা, ঠিক আছে? আশা করি তোমরা এই অধ্যায়টা ভালো করে বুঝতে পেরেছো। আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই অধ্যায়টা পুরোপুরি শেষ করে ফেললাম। তোমাদের কাছে ক্লাসটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দাও। আর যদি আমাদের কাছ থেকে পিডিএফটি সংগ্রহ করতে চাও তাহলে আমাদের যে number zero zero one six two zero one zero three four nine five এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।